মাছ দেখছেন, সব মাছ দেখছেন, দেখলেই মনে হয় কি ও মালিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা মাছ চাষ করতে চান কিন্তু সঠিক পোনা সংগ্রহ করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 100% সুস্থ সবল মাছের পোনা সরবরাহ করে থাকি। আমাদের কাছে আপনারা পাবেন সকল প্রকার মাছের রেণুপোনা। এক কথায় নোনা ইলিশ বাদে সকল প্রকার মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। বিস্তারিত থাকছে ভিডিওতে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা কি মাছের পোনা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার জাপানি হাংরি। এটা আজকে আমাদের ডেলিভারি দিচ্ছি ভাই। আমাদের এই মাছটা আজকে যাচ্ছে হলো আপনার সিরাজগঞ্জ। হ্যাঁ, এই যে আমাদের মাছ প্যাকেট হচ্ছে।
এটা কি মাছের পোনা ভাই?
এটা পাঙাশের ধানি পোনা। এই যে দেখতেছেন, এটা ওই আপনার 6 কেজিতে লাখ হতে পারে, বুঝেছেন ভাই?
এটা কেজিতে কত হাজার হতে পারে? এটা
কেজিতে 15-20 হাজার।
এই মাছটা আজকে ডেলিভারি কোথায় যাচ্ছে এটা?
এটা আজকে আমরা সিরাজগঞ্জে নিয়ে যাচ্ছি। সিরাজগঞ্জে আমাদের ডেলিভারি আজকে।
আর কি কি মাছ সিরাজগঞ্জে ডেলিভারি হবে আজকে আপনাদের?
সিরাজগঞ্জে যাচ্ছে আপনার রুই, কাতলা, মৃগেল, হ্যাঁ, জাপানি পুঁটি।
কাতলা মাছটা একটু আমরা একটু দেখি।
এই যে দেখেন কাতলা রেডি।
এটা কেজিতে কত হাজার হতে পারে?
এটা কেজিতে মোটামুটি ধরেন আপনার 40,000। হ্যাঁ, কেজিতে 40,000, 2 কেজি 2.5 কেজিতে লাখ হবে এটা। আজকের এই এপিসোডে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল যেটা আপনার জলি কাতল, এটা একদম জলি কাতল।
13, 13, 14, 14, 14, 14, 15, 15, 16, 25, 25, 26, 26।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার স্বপ্ন ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ শরীফ বলছি। আমাদের আজকের উদ্দেশ্য, আমরা মাছ যাচ্ছি কুষ্টিয়াতে, তারপরে নিয়ে যাব সিরাজগঞ্জ। অনলাইনে আমার এক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, সে আমার গ্রাহক, আমাকে কিছু পয়সা বায়না করেছে, তার জন্য আমি দেশীয় নোনা ট্যাংরা নিয়ে যাচ্ছি এবং এর সাথে যাচ্ছে আপনার রুই, মৃগেল, কাতলা, সিলভার, পুঁটি, গ্লাস, হ্যাঁ, সমস্ত চারা মাছ তাদেরকে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমরা রাস্তায় পথে এক পাম্পে দাঁড়িয়ে একটু পানি দিলাম এবং এখান থেকে আপনাদেরকে আমরা বলতে চাই যে আমাদের ওখানে পৌঁছানোর পরে যখন আমরা মাছ ডেলিভারি দিব তখন আবার আপনাদেরকে আমরা কিছু দেখাবো।
আচ্ছা, আমরা একটু গাড়িটা একটু ঘুরে দেখি যে কিভাবে আপনারা লোডটা করেছেন।
হ্যাঁ দেখেন, ইনশাল্লাহ দেখেন, গাড়িটা ঘুরে দেখেন।
আচ্ছা, এটা তো অক্সিজেন সিলিন্ডার এটা।
জি, এটা সিলিন্ডার। মাছ আছে নোনা ট্যাংরা।
জি জি।
এটা আমাদের সব রুই মির্গে কাতলা সিলভার পুঁটি গ্লাস। হ্যাঁ, এই মাছগুলো আমরা বিভিন্ন পার্টিকে রাস্তায়, ধরেন আমার চারটে গ্রাহক আছে, চারটে গ্রাহককে রাস্তায় মাছ নামাইতে নামাইতে আমরা যাব। হ্যাঁ, ইনশাল্লাহ যার যেটা মাছ সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের মাছ আমরা পথে দিতে দিতে যাব। আমাদের সবার স্বপ্ন থেকে মাছ নিয়ে আসলাম। আমার এক বড় ভাই গ্রাহক, সে বিশিষ্ট ব্যবসায়ী এলাকার, হ্যাঁ, তাকে মাছ দিলাম দক্ষিণা নোনা ট্যাংরা। এই যে আমার ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি একটু আমাদেরকে দিতেন।
আমার পরিচয় আছে কুমারখালী মা মৎস্য হ্যাচারি।
জি জি।
আমি সাদা মাছের ব্যবসা করি, মূলত সাদা মাছই আমার সব। এর সঙ্গে আছে বাজারজাত মাছও করি, বড় মাছ করি। এর সঙ্গে মোটামুটি আমি গুলশা ট্যাংরা 2 বছর ধরে করছি। তো এই বছর থেকে ভাবছি যে নোনা ট্যাংরা করবো। তো নোনা ট্যাংরার জন্য আছে শরীফ ভাইয়ের কাছে বললাম, তো শরীফ ভাই যে মাছ দিল, আপাতত মাছটা আমার খুব পছন্দ হয়েছে।
আপনি মাছের সাথে কত বছর সম্পৃক্ত আছেন?
মাছের সঙ্গে 29 বছর আছে।
শরীফ ভাইয়ের সাথে আপনার যে কথাবার্তা ছিল তার সাথে কি আপনি মিল পেয়েছেন?
হ্যাঁ, শরীফ ভাইয়ের সঙ্গে কথাবার্তার সঙ্গে কাজে মিল, 100% কাজে মিল। কথাবার্তা হয়েছে, সবই পছন্দ হয়েছে। পুকুর থেকে রেজাল্ট ভালো হলে পরে আসলে তারপর আমি বেশি জিনিস পাবো তখন।
তাহলে আমরা সবাই দোয়া করি আপনার ব্যবসা যেন আল্লাহ তাআলা বরকত দান করুক।
ইনশাল্লাহ।
আর কয়টা তোলো, ফেসেতে দাও, ফেসেতে দাও।